বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ, যার ফলে ভাসবে বাংলার একাধিক জেলায়। আগামীকাল পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে, কোন দিকে বৃষ্টি হবে এবং কোন দিকে আকাশ পরিষ্কার থাকবে, এ বিষয়ে আবহাওয়া দপ্তর কী জানাচ্ছে তা বিস্তারিত জানিয়ে দেবো। সঠিক নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, মৌসুমি অক্ষরেখা ফের উত্তরবঙ্গে, জলপাইগুড়ি এবং উত্তর পূর্ব ভারতের রাজধানীর উপর দিয়ে অরুণাচল প্রদেশের উপর দিয়ে বিস্তৃত হয়েছে, যার ফলে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সব জেলাতেই জারি করা হয়েছে হলুদ সতর্কতা। শুক্রবার 15ই আগস্ট উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং পাশাপাশি দমকা হাওয়া বইতে পারে বলে জানিয়েছে সংস্থা। এদিকে উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ভারী বৃষ্টি হবে বলেছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং এসব জায়গায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি কোচবিহারে জারি করা হয়েছে হলুদ এবং শনিবার বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গে কোনো জেলাতে বৃষ্টির সতর্কতা নেই। আপনি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।